বাংলার জমিনে নব্য কোন ফেরাউনের জন্ম হোক, এটা বাংলার জনগণ কোনদিন মেনে নেবে না। কথা বলেন ঠিক কিনা? মেনে নেওয়া হবে না। আপনারা ভুলে যান, এটা ভুলে যান। দখলদারিত্ব ছেড়ে দিয়ে জনগণের সেবা করার জন্য সাধারণ জনগণের কাতারে চলে আসুন। যদি আসতে ব্যর্থ হন, তারা যেভাবে জমিন থেকে বিতাড়িত হয়েছে, আপনার সে একই পরিণত হবে। কথা বলেন ঠিক কিনা? জমিন ছেড়ে দেওয়া হবে না আপনাদের উপর ইনশাআল্লাহ। তৌহিদি জনতা আছে না নাই? সমাজে হাজিরিন, তাহলে বলছিলাম বিপদ কয়টা? বিপদ কয়টা? একটা কি অভাব, একটা কি অভাব। আমরা এখানে যারা আছি, আমাদের জীবনে যদি অভাব লেগে থাকে, আপনি ধরে নেন আপনি একজন দুনিয়াদার, আপনি কোরআন অস্বীকার করেন, কোরআনের আইন, কোরআনের বিধান আপনি মানতে চান না। হতে পারে একজন রিক্সা চালক অভাব, ভ্যান চালক অভাব, চাকরিজীবী অভাব আছে না নাই? আমার ভয় হয় চাকরিজীবীদের জন্য, নিজস্ব করে একটু চাকরি করি, এই জন্য চাকরিজীবীদের জন্য বড় ভয় হয়। অধিকাংশ শিক্ষক যারা আছে, অধিকাংশ শিক্ষক সব তাদের চেকগুলির এমন কোন শিক্ষক, এমন শিক্ষক কম আছে যে সুদের কারবার করে না। বলবো না, কষ্ট পাইলেন শিক্ষক যারা? কেন করেন? সামান্য বেতনে চাকরি করি, কি করব, লোন না নিয়ে পারি না। আমি গত পরশুদিন একজনকে বলেছি, লোন না নিয়ে প্রয়োজন মতো ভিক্ষা বৃত্তি করে জীবন চালান, তারপর সুদের কারবার থেকে নিজেকে পরিত্রাণ দেন, না হলে কোনোদিন শান্তি পাবেন না। কথা বলেন ঠিক কিনা? আমরা এখানে তো কেউ নাই সুদের কারবার করি, আছে বিভিন্ন এনজিও, বিভিন্ন সমিতি। আর কি কায়দা, এই সমিতিগুলোর পুরুষকে সদস্য করে না, সদস্য করে মহিলাদের। কথা বলেন, তার মানে আপনি পালাইতে গেলেও বাড়ির লোকের পালাইতে পারবে না, কতক্ষণ রান্না তো লাগবে, কি বলে ঠিক কিনা? এসে এমন ভাবে বসে মনে হয় স্বামীর সঙ্গেও এইভাবে অন্তরঙ্গ সময় কাটায় না, যেইভাবে অফিসারের সঙ্গে সময় কাটায়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা হেফাজত করুন বলে আমি। পরকালীন জীবনে একটা বিপদ আল্লাহ তাআলা দিবেন। দুনিয়ার জীবনের বিপদ শেষ হলো, আল্লাহ তাআলা বললেন পরকালীন জীবনের বিপদ আমি আল্লাহ তাআলা উঠাবো। লিমা হাশারতানি আ'মা, পরকালীন জীবনে উঠবে অন্ধ হয়ে। কি হয়ে? অন্ধ হয়ে উঠবে। ওই ব্যক্তি বলবে, মাওলা ওয়াকাদ কুনতু বাসীরা, দুনিয়ার জগতে তো আমার চোখ ছিল, পরকালীন জীবনে আমাকে তুমি কেন অন্ধ করে উঠালা? আল্লাহ তাআলা বলবেন, দুনিয়ার জগতে আমি আল্লাহ তাআলা তোমাকে কোরআন দিয়েছিলাম, কোরআন শোনো নাই, কোরআন মানো নাই, তোমার চোখ দিয়ে তুমি কোরআন দেখো নাই, এই জন্য কোরআনকে অস্বীকার করার কারণে আমি পরকালীন জীবনে তোমাকে অন্ধ করে দিয়েছি। কার কথা? এই জন্য কোরআন অনুযায়ী জীবন করা দরকার আছে না নাই? আরো চিৎকার করে বলতে হবে, আছে না নাই? প্রথম আয়াত তাহা, ত হা অর্থ আল্লাহ আ'লাম বিমুরাদিহি, এর অর্থ আল্লাহ তাআলা ভালো জানে। পবিত্র কোরআনে চোদ্দটি শব্দ উনত্রিশটি সূরার শুরুতে আল্লাহ তাআলা এইভাবে ব্যবহার করেছেন। যেমন আল্লাহ তাআলা বলছেন, শুরুতে আল্লাহ তাআলা বলছেন আলিফ লাম মিম, অর্থ কি আল্লাহ ভালো জানে। আলিফ লাম রা, আলিফ লাম মিম রা, আলিফ লাম মিম সাদ, কাফ হা ইয়া আইন সাদ, তা হা তা সিন মিম, তা সিন ইয়াসিন, সাদ হা মিম, কয়টা হলো? চোদ্দটি। এই চোদ্দটি শব্দ আল্লাহ তাআলা উনত্রিশটি সূরার শুরুতে ব্যবহার করেছেন। কেন করেছেন? একটা মাত্র কারণে, তাহলে আল্লাহ তাআলা কোরআন নাযিল করেছেন যেই যুগে, ওই যুগটা ছিল জ্ঞানীদের যুগ, দার্শনিকদের যুগ। ওই যুগের মানুষের ব্রেন মেধা এত বেশি ছিল, তাদের সাহিত্য, তাদের লেখনির বহর এবং তাদের জ্ঞানের গভীরতা এত বেশি ছিল, ওই যুগের কবিদের কবিতা আজও প্রমাণ। কথা বলেন, তাদের লেখনির কাছে আজ সাড়ে চোদ্দশো বছর পরে এসে সর্বোচ্চ শিখরে মানুষ এসো আজকে জাতি তাদের কাছে সারেন্ডার করেছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন এমন ভাবে নাজিল করেই আল্লাহ তাআলা বলছেন আলিফ লাম মিম নাজিল করলাম, অর্থ আমি আল্লাহ তাআলা বলি নাই, নবী তুমি সহ যারা আছে পারলে একটু অর্থ করে দেখাও তো। পারছে কেউ? কথা বলেন, পারে নাই। বরং বিশ্বনবীকে যখন বলা হতো মোহাম্মদ কবি, ওই সময় বিশ্বনবী সূরা কাউসারের ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এই দুইটা কাবার দেওয়ালে বিশ্বনবীর লেগে লাগায় রাখলেন আর বললেন, ও দুনিয়ার মানুষেরা, বড় বড় কবি সাহিত্যিক, তোমরা যারা আমি মোহাম্মদকে কবি বলো আর তোমরা কোরআন বানাতে পারবে, এটা তোমরা যারা বলে বেড়াও, আমি কাবার দেওয়ালে দুইটা আয়াত লিখে দিয়েছি, এর তৃতীয় যে আয়াতটা হবে একটু তোমরা কষ্ট করে লেখো। কবিরা সবাই বললেন এটা তোমরা পারবো, কিন্তু বিশ্বনবী সময় দিয়ে দিলেন এক সপ্তাহ। এক সপ্তাহ তারা প্রেশার হয়ে গেল, কেউ বানাতে পারে নাই। একজন মাত্র কবি একটা আয়াত বানিয়ে ফেলেছে, উনি বানালেন ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ইন্না হাযা লাইসা কালামুল বাশার। উপরের যে দুইটা আয়াত, এটা পৃথিবীর কেউ নাজিল করে নাই, একমাত্র আল্লাহ তাআলাই নাজিল করেছেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য যুগ যেমন আল্লাহ তাআলা আসমানে কিতাবও নাজিল করেছেন সেইভাবে, এই জন্য বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন, নবী হে, জ্ঞানীরা তো সারেন্ডার করে দেরিতে, কথা বলে ঠিক কিনা? আমি আল্লাহ তাআলা শুরুতেই জানিয়ে দিলাম আলিফ লাম মিম, তোমরা যদি পারো অর্থ করে দেখাও, আর যদি না পারো কোরআনের কাছে সারেন্ডার করে মুসলমান হও। সুবহানাল্লাহ বলেন।